গর্তের মধ্যে হাত দিচ্ছে, দেখা যাক পাওয়া যায় কিনা। আছে, কিছু তো আছেই। এই যে কত ধান দেখছেন। আচ্ছা আন্টি, আপনারা এই যে কত ধান পাইছেন দেখছেন, ধানের গাছ পর্যন্ত হয়ে গেছে। আল্লাহ, দেখেন ইঁদুরে কি করে। আপনাদের বাসা কোথায়?
এই যে চেয়ারম্যানের বাড়ি।
ওই চেয়ারম্যান বাড়ির পাশে।
হুম
আপনারা কি প্রতি বছরই আপনি ধান উঠান মাঠে মাঠে?
হুম হুম
কেমন ধান পান?
পায় চার পাঁচশো করে পাওয়া যায়।
প্রতিদিন চার পাঁচ কেজি পাওয়া যায়।
হুম।
এই একটা সিজনে যদি ধান খুঁটেন, অর্থাৎ এই যে এই ধানের সময়, আমন ধানের সময় মোটামুটি কয় মণ ধান আপনি এক বছরে পাইছেন এরকম বলতে পারবেন? যেহেতু প্রতি বছরই খুঁটেন।
ওই দুই চার দিন খুঁটলি তো ফুরো যায়।
দুই চার দিন খুঁটলে ফুরায় যায়, কারণ আপনার মতো আরো অনেকেই করে না
হ্যাঁ, অনেক। এই মাঠে গেছি যাই দেখি চার পাঁচজন।
তাই।
হ্যাঁ, আবার ফিরে চলে আলাম।
আচ্ছা, এই ধানগুলো নিয়ে কি করেন আপনারা?
এইগুলো পাড়াইয়ে আবার ধোয়া লাগে, ধুইয়ে তাই সেদ্ধ করা লাগে।
খাওয়ার জন্য না?
হ্যাঁ হ্যাঁ,
ও, হাঁস মুরগির খাওয়া না, নিজেরাই খান?
আমরাই খাই হাঁস মুরগি, আমরাই খাতে পাই না।
আরে বাবা কি কষ্ট। তো এই যে গর্তের মধ্যে যে আপনি হাতটা দেন, সাপ পোকা টোকা থাকে না বাবা?
বাদ দে নাই তাই তো।
আজ পর্যন্ত বাদে নাই না?
না।
না, যেখানেই ইঁদুর থাকে সেখানে সাপ থাকে না, এরকম কিছু নাকি?
হুম হুম।
এই যে আপনি যে এই যে হাত দিচ্ছেন, মানে এটা তো রিস্ক, ভয়। আমি তো জীবনে হাত দিতে পারবো না,
<laughs>
আমি তো কখনোই এরকম হাত দিতে পারবো না রে বাবা। নিচে আছে মনে হচ্ছে, ওই ওই এর কি খাপড়া?
না, খাপড়া
হ্যাঁ, দেখি আর পাওয়া যায় কিনা, মনে হয় নাই না। এই পুরা গর্তে আর পাওয়া যাবে না।
দেখো
ও, আরো দেখবেন। আচ্ছা, আমাদের এই আন্টি এখানে ধান উঠাইতে থাক, দেখি সে কি ধান পাইছে, আমি একটু দেখি। আচ্ছা, কখন বের হইছেন আপনি?
সকালে।
সকালে বের হইছে, বেরোনোর পরে মাত্র এই করে ধান পাইছেন? মানে চার পাঁচ কেজি হবে। যাক, তাহলে এখন এই চার পাঁচ দিন ধরে খুঁজতেছেন না?
হুম।
আচ্ছা, দেখি কিভাবে খোঁজেন, কিভাবে ধান আছে কিনা বোঝা যায় কিভাবে একটু বলেন তো দেখি।
ক্যাচ ক্যাচ করে।
এই কি লাঠি, এই যে এটা দিলে
হুম হুম
ছোট্ট একটা সাপলও বানায় নিয়েছেন ধান ওঠানোর জন্য না?
হুম
এখানে আছে মানে এক জায়গায় গোছাইছে।
হুম। বৃষ্টির জন্য মাটি নরম না, এবার ইঁদুর নাই না, ভালোই পাওয়া যায়।
মানে মাটি নরম থাকলে তো থাকে না এখানে।
না, পানি বাইরে গেছিল না।
হুম, হ্যাঁ, এখানে তো পানি ছিল, অনেক পানি ছিল। তো খুঁজতে থাকেন, পাইলে আমরা দেখবো। আর এখানে আমি আপনাদেরকে যদি দেখাই আমাদের ধানগুলো, আর এটা পাশের জমিতে ধান কাটছে, পেকে গেছে। আর আমাদের জমিতে কিন্তু অলমোস্ট ধান বের হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতেছেন যে এই যে আমাদের ধান, ধানের দেখেন প্রত্যেকটা বাইলে কি পরিমাণে গাঁথনি হয়েছে মাশাআল্লাহ, প্রচুর ধানের গাঁথনি দেখা যাচ্ছে।
এটা হচ্ছে ব্রাক সিডের একটা ধান, ছোট ছোট জাতের ধানটার নাম আমার স্মরণ আসতেছে না। আমাদের এখানে স্থানীয় একজন কীটনাশকের দোকানদার আমাকে ধানটা দিল, তো বললো এটা নতুন আসছে, করে দেখো ভালো হবে। তো আলহামদুলিল্লাহ আমি করছি। প্রথমে ধানের গাছটা ছোট ছোট ছিল, পরবর্তীতে আস্তে আস্তে এত বড় হয়েছে। দেখেন আমি কিন্তু উপরে ধানের জমিতে যদি আমি নামি, দেখেন ধানের গাছগুলো আমার কোন লেভেলে হয়েছে, একেবারে আমার বুক পর্যন্ত। অর্থাৎ আমরা মাশাআল্লাহ যা ধান দেখতে পাচ্ছি, আশা করি আর কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ না হলে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো ধান পাবো এখান থেকে। আর পাশাপাশি ধানের যে বীজ, অর্থাৎ এই যে খড়গুলো, অনেক খড় পাবো এখান থেকে, যেগুলো আমরা আমাদের মাশরুমের কাজে লাগাবো ইনশাল্লাহ। কারণ যেহেতু আমরা মাশরুম নিয়ে কাজ করি, আপনারা জানেন মূলত আমাদের ধান করা হয় ধান খাবার জন্য, আর আমাদের মাশরুমের প্রজেক্টের জন্য কাজ করা হয়। আমাদের গরুর খামার টামার নাই ভাই, বা গরু নাই, আশা করি সামনে আমরা গরু নিয়েও কাজ করার প্ল্যান করতেছি ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের একটা ধানের জমি, এরকম আমাদের আরও তিনটা ধানের জমি আছে। সব জায়গায় ধানে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো দোয়া করবেন আমাদের জন্য যে আমাদের ধান যেন আমরা সঠিকভাবে, অর্থাৎ কোনো ধরনের বিপদ আপদ ছাড়া বা প্রাকৃতিক দুর্যোগ ছাড়া যাতে আমরা ধান উঠাইতে পারি আমাদের জমি থেকে। আর কারণ জমি থেকে ধান বাড়িতে না যাওয়া পর্যন্ত এই ধানের কোনো গ্যারান্টি দেওয়া যায় না, কেননা প্রচুর পরিমাণে বিপিএইচ এর আক্রমণ হয়, অর্থাৎ কারেন্ট পোকা, যেটা দেখা যাচ্ছে ধানের জমি ভালো আছে, সকালবেলা এসে দেখবেন যে আপনার ধান সব পেকে গেছে, তার মানে কারেন্ট পোকার আক্রমণ হয়েছে। আমাদের এলাকায় প্রচুর আক্রমণ হয়েছে, আমরা ওষুধ অলরেডি দিয়েছি, তো আশা করি এখন পর্যন্ত ভালো আছে। আরও হয়তো সামনে আমাদের ধানটা পাকতে হয়তো আরও পনেরো থেকে বিশ দিন লাগবে, বিশ দিন পরে আমরা ধান কাটবো ইনশাল্লাহ। ততদিন যদি কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ না আসে তাহলে আশা করি আমাদের ভালো কিছুই হবে ইনশাল্লাহ। চলেন আমরা দেখা আর একটু বাকি আছে, ওই যে উনি আরেকটা গর্তে ধান পাইছে, ধান উঠাচ্ছে, চলেন সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। ইঁদুরে কি পরিমাণে ক্ষতি করে দেখেন, ধান কেটে নিয়ে এই যে ধান উঠাচ্ছে, এই যে একটা গর্ত থেকে এগুলো পাইছে, আমরা ওখানে কথা বলতেছিলাম এখানে পাইছে। আরো আছে নাকি? এই যে চিরুনি অভিযান চলতেছে, গর্তের মধ্যে হাত দিচ্ছে, দেখা যাক পাওয়া যায় কিনা। আছে, কিছু তো আছেই। এই যে কত ধান দেখছেন। আচ্ছা মনে হয় আরো ধান আছে। আমাদের এলাকায় প্রচুর ইঁদুরের উপদ্রব আছে, প্রতি বছরই এভাবে ধান কেটে নিয়ে যায়, কেটে কেটে নষ্ট করে। কত ধান খেয়াল করছেন? আচ্ছা ঠিক আছে, কাজ করতে থাকেন। তো সমাজ ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিওর একটা ছোট্ট একটা অংশ। আসলে আমরা আসছিলাম আমাদের এই ধানের জমির কিছু ক্লিপ নিতে আপনাদেরকে দেখানোর জন্য, তো হঠাৎ করে আমরা এই আন্টিকে দেখলাম সে ধান উঠাচ্ছে। আসলে তাদের জীবনটা অনেক কষ্টের, চিন্তা করছেন যে আমাদের আছে অনেকে আছে যে ভাই খাবার নষ্ট করতেছেন, খাবার থোয়ার জায়গা নেই, আর অনেকে আছে দেখেন জীবন এবং জীবিকার তাগিদে একটু খাবার জন্য কি পরিশ্রমটা করতেছে, ইঁদুরের গর্ত থেকে ধান উঠায় নিয়ে এসে তারা খাচ্ছে। আসলে এটাই বাস্তবতা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।